আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজ পায়জামার এই মুহুরিতে এই ডিজাইনটি তৈরি করব। তার জন্য আমি প্রথমে একটা কাপড় নিয়েছি আর এটা পাশে নিয়েছি 1.5 ইঞ্চির থেকে 2 সুতা পরিমাণ বেশি। এখন আমি এটাকে একটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে একটা ফিতা তৈরি করে নেব। সেলাই হয়ে গেলে আমি একটি শলার মাধ্যমে এটাকে উল্টিয়ে ফিতাটা তৈরি করে নেব। তো আমি এইভাবে কিছু ফিতা তৈরি করে নিয়েছি। এখন ডিজাইনটি করার জন্য আমি এখানে একটি কাপড় নিয়েছি আর পাশে নিয়েছি 3 ইঞ্চি এবং লম্বা নিয়েছি মুহুরি অনুযায়ী। আর এখন আমি যেহেতু ডিজাইন করার জন্য কাপড়টি 3 ইঞ্চি নিয়েছি, তখন আমি এই ফিতাগুলোকে 3.5 ইঞ্চি পরিমাণ করে কেটে নেব। তো 3.5 ইঞ্চি পরিমাণ করে আমি ফিতাগুলো কেটে নিয়েছি। এখন ডিজাইন করার জন্য যে কাপড়টা নিয়েছি তার উপরে আমি এইভাবে ফিতাগুলো রাখবো এবং ফিতার এবং কাপড়ের মাঝখান দিয়ে ফিতাগুলোর উপর দিয়ে আমি সেলাই করব। তো পুরো লাইন আমি এইভাবে ফিতা কাপড়ের উপর ফিতাটা রেখে তারপর ফিতার উপর দিয়ে আমি এইভাবে পুরো লাইন সেলাই করে নেব। তো পুরো লাইন আমার মাঝখানে সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি এখানে একটি ফিতার উপরে যে ফিতাটা আছে সেই ফিতার উপরে আমি ওই ফিতাটাকে এইভাবে রাখবো এবং এক পাশ থেকে আমি সেলাই করব। একটি ফিতা পর পর আমি এক পাশে সেলাই করব। এখন একটি ফিতা আমি সরিয়ে নেব, আবার এই ফিতাটির উপরে আবার এই ফিতাটি এইভাবে রাখবো এবং তার উপরে আমি সেলাই করব। আর এইভাবে আমি পুরো লাইন একটি ফিতা সরিয়ে আরেকটি ফিতার উপরে ফিতাটা রেখে তারপর সেলাই করে নেব। আমার এক পাশ সেলাই করা হয়ে গেছে। এখন আমি অপর পাশেও ফিতাগুলোকে সমান করে ধরে ফিতার উপর রেখে তারপর পুরো লাইন আমি একইভাবে সেলাই করব। দুই পাশে ফিতাগুলো সেলাই হয়ে গেলে আমি যে বাড়তি অংশটা আছে সেটাকে আমি কেটে সমান করে নেব। তো আমি বাড়তি অংশ কেটে সমান করে নিয়েছি। এখন মুহুরির যে চিহ্নটা আছে সেখান থেকে আমি 2 ইঞ্চি পরিমাণ উপরে যে ডিজাইনটি তৈরি করেছি সেইখানে আমি এই ডিজাইনটি রাখব।
এখন আমি এখানে সেলাই করে ডিজাইনটি কাপড়ের সাথে আটকে নেব। অপর পাশেও আমি ডিজাইনের এপাশেও আমি সেলাই করে নেব। এখন মুহুরির নিচের যে কাপড়টা আছে সেটাকে হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে আমি ডিজাইনের উপরে রাখবো এবং এখানে সেলাই করব। তো এ পাশ সেলাই হয়ে গেলে উপরে আমি হাফ ইঞ্চি কাপড় ভাঁজ দিয়ে তারপর ডিজাইনের উপরে কাপড়টা রেখে সেলাই করব। তো আমার দুপাশে সেলাই করা হয়ে গেছে আর ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।